আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 বিশ্ব সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। আরও তিন জিম্মিকে মুক্তি দিল হামাস। ইউক্রেনের ঐতিহাসিক ভবন লক্ষ্য করে রাশিয়ার হামলা, আহত সাত। ট্রাম্পের প্রতিনিধির সঙ্গে মাদুরোর বৈঠক, ছয় মার্কিনীকে মুক্তি দিল ভেনেজুয়েলা। এবার চীনা পণ্যের উপর দশ শতাংশ শুল্ক ঘোষণা যুক্তরাষ্ট্রের। বেকারত্ব বাড়ছে জার্মানিতে। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী প্রথম ধাপের চতুর্থ পর্যায়ে আরও তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। আজ দক্ষিণ গাজায় খান ইউনিসে দুজন এবং গাজা সিটিতে অন্য জিম্মিকে রেড ক্রসের কাছে হস্তান্তর করা হয়। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ওডেসার ঐতিহাসিক কয়েকটি ভবন মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে গুরুতর আহত হয়েছে অন্তত সাতজন। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ইউক্রেনের কৃষ্ণ সাগর বন্দর ওডেসার কেন্দ্রে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ভবনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। ভেনেজুয়েলার বন্দি দশা থেকে মুক্তি পাওয়া ছয় মার্কিন নাগরিককে নিয়ে দেশে ফিরছেন বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্পের দূত রিচার্ড গ্রেনেল। গতকাল তিনি একথা জানান। এর আগে কারাকাসে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সাথে দেখা করেন গ্রেনেল। খবর রয়টার্সের। কানাডা ও মেক্সিকোর পর এবার চীন থেকে আমদানি করা পণ্যের উপর দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। আজ থেকে যা কার্যকর হয়েছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। মার্কিন সংবাদ মাধ্যমগুলোতে এই খবর দেওয়া হয়েছে। জার্মানিতে আশঙ্কাজনকভাবে বাড়ছে বেকারত্বের হার। দেশটির বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান বন্ধ হওয়ার পাশাপাশি পণ্য রফতানিও কমেছে। এতে সামগ্রিক অর্থনীতির সূচকও নিম্নমুখী। নতুন বছরেও সুখবর নেই জার্মানির শলৎজ প্রশাসনের কাছে। দেশটির কেন্দ্রীয় কর্মসংস্থান সংস্থা বুন্ডেস আগেন্টুয়ার ফুইর আরবাইট এর তথ্য বলছে, নতুন বছরের শুরুতেই জার্মানিতে বেড়েছে বেকারত্বের হার। দর্শক, এই ছিল bdchannel4 বিশ্ব সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেল পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।